আমরা হাজার হাজার মানুষ এক হয়েছি এই পানি কাদাতে। তা আমি আলোচনার দিকে যাচ্ছি। বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে গুটি কতক কথা আপনাদের কাছে আলোচনা করব। তাই যেসব ভাইরাই দাঁড়িয়ে আছেন একটু খেয়াল করবেন, যারা বসে আছে তাদের ডিস্টার্ব না হয়। তাদের সামনে যদি আপনি চলে আসেন, স্বাভাবিক সে বেচারি পিছন থেকে তো দেখতে পাবে না। আর সবাই পছন্দ না করলেও যারা আমার রসুলকে ভালোবাসে তারা নবীর গোলামটাকে পছন্দ করে, তাই তারা একটু দেখারও শখ করে। এতে হয়তো অনেকের জ্বলনও হয়। কেন জ্বলন হওয়াটা স্বাভাবিক। সেদিন আবু জেহেল ছিল, আজকে আবু জেহেল নাই, কিন্তু আবু জেহেলের উত্তরসূরি আছে না নাই? সেদিন উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, উমাইয়া এরা ছিল, আজকে হয়তো তারা নাই, কিন্তু তাদের মতদর্শ, তাদের দেখানো রাস্তায় চলার লোক আজও আছে না নাই? আর ঠিক তেমনই নুর নবী, দয়ার নবী, হায়াতুন নবী দুনিয়াবি জিন্দেগি কাটিয়ে চলে গেল, নবী আমার আজও হায়াতে আছেন, আজও হায়াতে আছেন। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে উত্তরসূরি অনুসারী আলহামদুলিল্লাহ আজও কোটি কোটি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই লড়াই হক আর নাহকের সেদিনও ছিল, আজও আছে। তো সেই জায়গায় যারা পছন্দ করে তারা তো একটু চাইবে, বসে যখন গেছি একটু পীর ভাই পীর বাবাজির মুখটা দেখেই কথা শুনি। তাই আপনারা একটু দেখবেন পিছনে কারো আড়াল না হয়ে যায়। আসুন প্রাণ খুলে, হতে পারে আজকে আপনাদের এই পরিশ্রম, আপনাদের আজকে এই প্রেম, আপনাদের আজকের এই ইতিহাস, আপনাদের আজকের এই ত্যাগ, আপনাদের আজকের এই কোরআন ও দ্বীন ইসলামের মাহফিলের প্রেম, হতে পারে আল্লাহ আপনাদের ঘরে জান্নাতে যাবার উপযুক্ত বানিয়ে ইনশাল্লাহ উঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইতিহাস পড়েছি, পৃথিবী বিখ্যাত সুদখোর ছিল, পৃথিবী বিখ্যাত শারাবি ছিল, পৃথিবী বিখ্যাত বিখ্যাত খারাপ ছিল, কিন্তু কোনো একটা দিন কোনো একটা টাইমে আল্লাহ ও রসুলের প্রেম ভালোবাসার।